হ্যাঁ, তিনটা গরু 1,20,000।
এই তিনটা গরু কিন্তু লটে।
দর্শকের আমি বাসা পর্যন্ত পৌঁছা দেবো। ডিম বেচা, মুরগি বেচা, ছাগলের দামে গরু, কি জন্যে দর্শকেরা খুব কমই পাওয়া যায় সব গরু।
জি, গাড়ি ভাড়া সহ তিনটা গরু।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ দর্শকেরা সচরাচর এরকম গরু মিলানি টাপ। আমার 3 হাট 4 হাট মিল করে এসব গরু আমি সংগ্রহ করি, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছা দেবো।
জি জি জি,
1,20,000 টাকা দাম দরের সুযোগ আছে, এক দামে কিনতেও পাইনি, এক দামে দিতেও পারবো না।
তিনটাই তো বিগ সাইজের গরু কিন্তু।
আর বিগ সাইজের গরু 10,000 সচরাচর এসব গরু খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ, জি জি জি
আমরা 3-4টি হাট মিল করে এই গরু সংগ্রহ করেছি।
জি,
মেলা মানুষ আছে, হাটে গেলে একটা লোকের দালালি দিতে লাগে 2-3 হাজার টাকা। আমি বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো 1,20,000 তিনটি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
1,20,000 তিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, দর্শকের প্রতি আমারও সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আজ দর্শকের পানির দামে গরু দেবো, তিনটা গরু পোষানি সহ 1,20,000।
তিনটা গরু।
আরো মুন্ডি গরু আছে, প্যাকনেট গরু আছে, 6 মাসের অদাতে। দর্শকেরা দেখে শুনি যাচাই বাছাই করি সরজমিনে আসি লিখ দর্শকেরা।
জি, এক কথায় আসক দর্শক যদি ভিডিও দেখে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পোষানি পর্যন্ত মুরগি বেচা, ডিম বেচা টাকা দেওয়া তিনটা গরু 1,20,000 পোষানি সহ।
আচ্ছা, তিনটা গরু থাকবে, দাম দর করার পরে গাড়ি ভাড়া সহ 1 লক্ষ, একখান দিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া যে গরু কিনবে গাড়ি ভাড়া ফ্রি। হ্যাঁ, সমস্যা নাই, অনেক গরু আছে, দর্শকেরা দেখে শুনি যাচাই বাছাই করে নিবি।
খামারে তো অনেক কালেকশন আছে, জার্সি আছে, বকনা আছে, সার আছে,
হ্যাঁ, সকল প্রকার গরু আছে, দর্শকেরা দেখবি যাচাই বাছাই করবি, আসবি সরজমিনে, ইনশাল্লাহ ঠকবে না আশা করি।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম রিপন, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়।
অরণখোলা মোড়ের পর উপরে আসলে আপনার খামার দেখতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
দেখাবো কয়টা আমরা,
দেখাবো 6-7টা গরু দেখাবো।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা দেখা।
রিপন কাকা, ভিডিওর এক নম্বরে একটা লাল রঙের গরু নিয়ে আসছিলেন, সুন্দর দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
জি, শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, তিনটা গরু থাকবে 1,20,000 টাকা।
জি, তিনটা গরু থাকবে 1,20,000 টাকায় থাকবে।
20,000 সহ।
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন, এক কথা গাড়ি ভাড়া সহ 1,20,000-এ তিনটা গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম তো পানির দাম থাকবে আজকে।
পানির দাম আজ দর্শকেরা বাড়ি পর্যন্ত পোষা দেবো 1,20,000-এ তিনটি গরু।
জি, তিনটা গরু।
সচরাচর খুব এরকম দামে খুব কমই পাওয়া যায়।
জি, এক কথায় পানির দাম আজকে, মাশাআল্লাহ।
তিনটা গরু 1,20,000 পানির দামে খুব কমই পাওয়া যায় সব গরু বাড়ি পর্যন্ত।
জি, সিঙ্গেলে কি দাম চাবেন?
সিঙ্গালে এখন দর দামে সোজা কথা, দর্শকেরা ভিডিও কলে দেখি সিঙ্গেল গরুর দাম দর করবি।
এক কথা রিপন কাকা আজকে লটে দাম দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু 1,20,000 ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ তিনটা গরু,
হ্যাঁ ইনশাল্লাহ দর্শকেরা ছাগলের দামে গরু। হ্যাঁ, দর্শকেরা ডিম বেচা টাকা, মুরগি বেচা টাকা দিয়ে গরু কিনবি।
ছাগলের দামে গরু। জি, মুরগি বেচা ডিম বিক্রি করে টাকা দিয়ে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু 1,20,000।
আচ্ছা, পরবর্তী কোনটা থাকবে
আর দেখেন পরবর্তী আরো দুটো আছে।
দেখাই। রিপন কাকা, 2 নাম্বারে কি গরু নিয়ে আসছেন?
এটা একটা রাতিশোয়াল বকনা, অনেক সুন্দর পার্সেন্ট, দর্শকেরা বংশ বিস্তারের জন্য নিতে পারে, খুব সুন্দর বকনা বাচ্চা।
এটা তো লটের 2 নাম্বার, মাশাল।
হ্যাঁ, লটের 2 নম্বর গরু, তিনটে গরু 1,20,000 টাকা। দর্শকেরা সচরাচর খুব কমে পাওয়া যায়। মুরগি বেচা, ডিম বেচা টাকা দিয়ে দর্শকেরা গরু কিনবি।
জি, আচ্ছা,
তিনটি গরু 1,20,000 পুষানি সহ।
এক কথায় আরো 20টা খামার চ্যালেঞ্জ থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, 20টা খামার সারা ইউটিউব চ্যানেল আমার সেখানে চ্যালেঞ্জ থাকবে।
জি, এক কথায় পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে এরকম গরু সচরাচর খুব কমই পাওয়া যায়। আমরা কিনা কম দামে, বেচাও কম দামে, অল্প লাভে
বয়স কেমন এই গরুটার? বয়স কেমন?
বয়স কেমন এটার?
এটার বয়স 7 মাস 6 মাস হবে, কম বেশি হতে পারে, অ্যাকুরেট বলা ঠিক না।
7 থেকে 6 মাস জি, একটা কিন্তু ছাগল কিনতে 40,000 টাকা লাগে, 40-45।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই জন্য তাই ৩টি গরু 1,20,000, দর্শকের একটা নিলে দরদামের সুযোগ আছে।
তো গাড়ি ভাড়া যদি
আবার 3টি গরু যদি 1,20,000 আরো দাম দরের সুযোগ আছে।
আরো সুযোগ আছে।
হ্যাঁ, আমি কম বেশি করবো, একদমই বেচা কেনা হয় না।
আচ্ছা আচ্ছা, কম বেশ করে, জি, কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তী থাকবে তিনটা দেখাই, 3 নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন,
ভিডিওর 3-এ রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম,
এটা একটা সুন্দর কিছু গিরের পার্সেন্ট আছে যে, হ্যাঁ অনেক বড়।
বড় সড়ো গরু এটা তো।
দর্শকেরা আমার প্রতিটা গরু তার একদমই কিনা থাকে না।
এই যে তিনটা গরু দেখাচ্ছি, যে এই তিনটা গরু কিন্তু লট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টা গরু 1,20,000। দর্শকেরা আমি বাসা পর্যন্ত পৌঁছা দেবো। ডিম বেচা, মুরগি বেচা, ছাগলের দামে গরু, কি জন্যে দর্শকেরা খুব কমই পাওয়া যায় সব গরু।
জি, গাড়ি ভাড়া সহ তিনটা গরু।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ। দর্শকেরা সচরাচর এরকম গরু মিলানি টাপ। আমার 3 হাট 4 হাট মিল করে এসব গরু আমি সংগ্রহ করি, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছা দেবো।
জি জি জি,
1,20,000 টাকা দাম দরের সুযোগ আছে, এক দামে কিনতেও পারি না, এক দামে দিতেও পারবো না।
তিনটাই তো বিগ সাইজের গরু কিন্তু।
আর বিগ সাইজের গরু 10,000 সচরাচর এসব গরু খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ, জি জি জি
আমার 3টে 4টে হাট মিল করে এই গরু সংগ্রহ করেছি।
জি,
মেলা মানুষ আছে, হাটে গেলে একটা লোকে দালালি দিতে লাগে 2-3 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো 1,20,000 3টি। হ্যাঁ, একটা লোক ধরলে ওই লোকের লিজাল কিনে দিলে তাকে 2,000 টাকা না দিলে সে মন ভরে না।
1,20,000 তিনটা গরু। জি জি জি,
আর তার মহিলা হোক আর প্রবাসী হোক, যে ভাই কিনবে 3টি গরু 1,20,000 গাড়ি ভাড়া সহ পৌঁছানি পর্যন্ত।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ এক কথা পৌঁছানো পর্যন্ত।
3টা গরুই বকনা, উল্লেখ করে বলে দিচ্ছি, ষাঁড় গরু না, 3টাই বকনা।
মাশাআল্লাহ, তিনটাই বকনা, তিনটাই তিন জাতের।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও 4 নাম্বার রিপন কাকা আরো একটা গরু নিয়ে আসছেন লাল রঙের, নেপালি গিরের বকনা।
নেপালি গির বকনা। হ্যাঁ, বয়স 8 মাস হবে কিংবা 7.5 মাস হবে।
বয়স কেমন? 8 থেকে 7.5 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দেখায় কি মাথা
অনেক সুন্দর ডিল। দর্শকেরা এসব গরু তো যে 2 লাখ 2.5 লাখ টাকা প্যাকেট হলে বেচা হয়।
বিক্রি করে। জি জি,
অনেক সুন্দর। দর্শকেরা ওই যে যারা অল্প টাকা তার জন্য পৌঁছানি সহ 65,000 টাকা, মানে ভাড়া ফ্রি, যে গরু কিনবি ভাড়া ফ্রি, যে গরু কিনবি পৌঁছানি সহ 65।
শুধু কি আছে গাড়ি যেটাই কিনবে।
এত সুন্দর একটা নেপালি গির সচরাচর খুব কমে পাওয়া যায়।
হ্যাঁ, ভাড়া যদি 20,000 টাকা লাগে গরুর দাম কত আসছে হিসাব করেন।
আমার কথা যে আমি অন্য খামারের গরুর সাথে এই খামারের গরু 3টে 4টি গরু মিল করবো, 4টি খামারের মিল করে গরু পাঠা দেবো।
জি, পাঠায় দিবেন গাড়ি।
হ্যাঁ, এতে ভাড়া 4,000 হোক 5,000 হোক আমার, দর্শকের ভাড়ালে বিভ্রান্তি করার জন্য ভাড়া সহ 65।
জি, গাড়ি ভাড়া সহ গরুটা নিতে 65,000 টাকা লাগবে।
হ্যাঁ, 65,000 টাকা।
মাশাআল্লাহ, দাম দর করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গরুর দাম দর করতে হবে, তো আমি এক দামে কিনি নাই।
জি জি, মাথাকে আপনি দেখাই দিই।
অনেক সুন্দর মাথার ডিল, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ, কোনো রকম রোগ বালাই নাই।
মাশাআল্লাহ,
দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। রিপন কাকা এই সাইডে 5 নাম্বারে একটা বিগ সাইজের গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের, কি জাত মানে গাবি এটা?
সুন্দর। দর্শকেরা এটা আছে ওটা ভালো, এটা আছে ওটা ভালো। দর্শকেরা মাথা হ্যাং হওয়া কালেকশন।
মাথা আমার নষ্ট করা কালেকশন থাকবে, তাও কিন্তু গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, মাথা নষ্ট হয়ে যাবে।
এক পিস নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, প্রতিটা গরু। হ্যাঁ দর্শকের ভাই এত সুন্দর গরু সচরাচর খুব কমই পাওয়া যায়, অদাঁতে প্রেগনেন্ট 6 মাসের খুব কমই পাওয়া যায়, অনেক বিগ সাইজের গরু।
এক পিস নিলেও। জি জি, অদাঁতে। জি, বিগ সাইজের গরু কিন্তু। এখন ক্যামেরাতে কিন্তু বড় গাভিগুলো ছোট দেখা যায়, বড় গাভি নিতে হলে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকেরা মাইপিল নিবি, দর্শকেরা এত সুন্দর গরু সচরাচর খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
বয়স অদাঁতে প্রেগনেন্ট 6 মাসের, দর্শকেরা দেখে শুনে।
চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর উলান,
আচ্ছা, উলানটা একটু দেখায় দেই দর্শকরা। দেখেন উলান কিন্তু নামানো শুরু করে দিয়েছে অলরেডি। আর গরুটা দেখেন কি গেটআপের একটা গরু।
এক চুল পরিমাণ কম্বল নাই, লাভই নাই, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
দাম চাচ্ছিলেন এই গরুটার
ভাড়া সহ 1,60,000।
গাড়ি ভাড়া সহ 1,60,000।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম দর করা যাবে, প্রতিটা গরুই দাম দর করা যাবে, আমি এক দামে কিনতে পারি নাই।
দাম দর কি তারপরে করতে পারবে? জি জি, প্রত্যেকটা গরুতেই দাম দর করে সুযোগ সুবিধা আছে, দাম দর করে নিতে পারবে।
অনেক সুন্দর পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা ছিল ভিডিওর 5, সাইড করুন 6 নাম্বার দেখাই।
আচ্ছা দেখা,
ভিডিও লাস্ট কালেকশন 6 নাম্বারে এ কি নিয়ে আসছেন? সূর্যের হাতির মতো গাভি,
এটা একটা দানব আকৃতির পাঞ্জাবি মন্ডি।
দানব পাঞ্জাবি মুন্ডি এটা।
হ্যাঁ হ্যাঁ, 55-56 হাইটি,
আচ্ছা, 55 থেকে 56 ইঞ্চি হাইটই হবে গরুটার। বয়স কেমন হবে এটার?
বয়স এখনো দাঁত ভাঙিছে, 7 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, দাঁত 6 মাত্র ভাঙছে, এখন দুই দাঁতের গরু, দুই দাঁত তো বলা চলে।
হ্যাঁ, মানে দুই দাঁত এখনো দাঁত উঠেনি কো।
আচ্ছা, আমরা ভাঙছে যত তার দাঁত তো উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হবে, 7 মাস।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হবে, 7 মাসের রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ, মা বোনেরা দন করলে তারবে, দেখো যে কোনো লোক, যে কোনো লোক, এ দেখো মাথা চালা দিছে, দেখো অনেক সুন্দর, পিছন থেকে ধরো আরো সুন্দর লাগবে, চার ডিবার চার জায়গায় দর্শকেরা দেখে শুনে নিবি।
জি, একবার দানব গাভী। তালা তো নামানো শুরু করছে নাকি? জি জি, 4টা বার 4 জায়গায়।
হ্যাঁ,
আর এরকম বড় মুন্ডি কিন্তু রিয়াল পাওয়া যায় না কিন্তু।
এরকম সচরাচর এরকম মন্ডি পাওয়া যায় না, দেখো দেখিস।
আচ্ছা দর্শকরা দেখেন, এ গরু নিলে গাড়ি ভাড়া কি ফ্রি থাকবে?
হ্যাঁ, এটু গাড়ি ভাড়া ফ্রি, দাম এটি হাইটে থাকবে দর্শকের কাছে।
দাম দর কেমন চাচ্ছেন?
পাঞ্জাবি মন্ডি এটা এরকম ছুটি,
হাইটে? জি, লিগেল ঝুটি মুন্ডি, মাশাআল্লাহ।
লিগেল ছুটি, লিগেল ছুটি। এরকম দানবাটির গরু সচরাচর বর্তমানে ইউটিউবে নাই, খামারে আছে লোকের, দেখি শুনে যাচাই বাছাই করে নিবি দর্শক।
জি দর্শকরা দেখেন, একদম এক কথায় বিগ সাইজের গাভী রিপন কাকা মানে হাই কোয়ালিটির গাভী থাকবে।
হ্যাঁ, দর্শকের দেখা দেবো, দর্শকের এত সুন্দর গরু সচরাচর খুব কমই পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, আর এই গরুটা যে কত বড় সড়ো, সরজমিনে না আসলে।
অনেক সুন্দর। দামটা হাইটে রাখছে জন্য খামারে পালা গরু
জি জি জি, আর এই গাভীটা যে কত বড় সড়ো, সরাসরি খামারে না আসলে বুঝতে পারবে না।
না, খামারে রাখলে বোঝা যাবে এত বড় বড় গরু দর্শকেরা খুব কমই দেখাচ্ছে অনলাইনে।
জি, খামারে তো ষাঁড়, বকনা, গাভী, জার্সি সব আছে।
হ্যাঁ, সকল প্রকার গরু আছে।
জি, দেখাবো 6টাই।
হ্যাঁ, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা মোড়।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তারিখে 6টায় দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।